আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করবো আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে একটা ডাটা শাকের ভর্তার রেসিপি নিয়ে হাজির হলাম। তো এখানে আমরা একদম টাটকা ডাটা শাক নেয়ার নিয়ে নিয়েছি। এখানে ডাটা শাকের যে কচি নরম অংশগুলো আছে সেগুলো কিন্তু এখন আমরা নিয়ে নিয়েছি। ওইগুলোকে এখন ভালো করে ধুয়ে নিব। তো এখন এই নরম অংশ দিয়ে কিন্তু আজকে ভর্তা রেসিপিটা তৈরি করব। আমরা ভালো করে ধুয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এবার চুলায় কড়াই বসিয়ে এবং তার উপর দিয়ে কিন্তু শাকগুলাকে বসিয়ে দিয়েছি। এবার কিন্তু শাকের উপর দিয়ে বাকি উপকরণগুলো দিয়ে দিব। দেখুন শাকগুলো কতটা টাটকা, দেখে বোঝা যাচ্ছে কিনা জানি না, বাট এইভাবে কিন্তু ডাটা শাকের ভর্তা করলে খেতে অনেক ভালো লাগে। কার কার কাছে ডাটা শাকের ভর্তা কখনো কি খেয়েছেন কেউ? যদি না খেয়ে থাকেন বন্ধুরা, একবার হলেও এই ভর্তাটা তৈরি করে খাবেন। তো এখানে আমরা স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিলাম। লবণটা দিয়ে একটু ভালো করে নেড়ে নিব। এখানে নিয়েছি প্রায় আট নয়টার মতো শুকনো মরিচ আর কাঁচা মরিচ। তো কাঁচামরিচ, শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন আর সব কিছু পরিমাণ মতো দিয়ে স্বাদ অনুযায়ী দিয়ে কিন্তু এখন আমরা কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো কিছুক্ষণ পরে কিন্তু ঢাকটা ঢাকনাটা সরিয়ে নিতে হবে দুই তিন মিনিটের পরেই, নাহলে হচ্ছে শাকের যে কালারটা আছে কালারটা নষ্ট হয়ে যাবে বন্ধুরা। বিশেষ করুন বন্ধুরা, এইরকম একটা ভর্তা রেসিপি থাকলে কিন্তু আর কিছুই লাগে না। গরম ভাতের সাথে এইরকম একটা ভর্তা থাকলে খেতে কিন্তু ইচ্ছা করে। তো পানিটা একটু টানানোর জন্য একটু ভালো করে আমরা নেড়ে চেড়ে নিচ্ছি যাতে পানিটা শুকিয়ে যায়। দেখুন বন্ধুরা, কালারটা আর রংটা কিন্তু ঠিকই আছে। আমি জানি যারা ভর্তা প্রেমী মানুষ তারা কিন্তু তাদেরকে আজকে এই রেসিপিটা কিন্তু তাদের অনেক ভালো লাগবে। আর হচ্ছে বাঙালি মানেই হচ্ছে ভর্তা প্রেমী মানুষ। প্রত্যেকটা বাঙালি ভাই বোনেরা ভর্তা খেতে অনেক বেশি ভালোবাসে, আমি জানি। তো এখানে আমরা তিনটা শুকনো মরিচ বা চার পাঁচটা শুকনো মরিচের যে পিছনের অংশটা আছে, খোসা বা বোঠা যাকে বলে, সেটা কিন্তু বেছে নিচ্ছি। এখানে কিন্তু আমরা ভালো করে বেটে নিব। আর গরম ভাতের সাথে এইরকম একটা ভর্তা থাকলে কেমন লাগে বন্ধুরা। আমরা কিন্তু ঝাল বেশি খাই, তাই আমরা ঝালের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আপনারা চাইলে ঝালের পরিমাণটা একটু কমিয়ে নিতে পারেন। তো আমরা এখন ভালো করে ভর্তাটাকে বেটে নিব। আর এইরকম একটা ভর্তা
তো বন্ধুরা, এখন আমরা ভালো করে একটু নেড়ে নিলাম। দেখুন কীভাবে বেটে নিচ্ছি। আর এই শাকের ভর্তাটা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। তো শীতকালে কিন্তু এই টাইপের একটা ভর্তা থাকলে কিন্তু আর কিছুই লাগে না, এক প্লেট ভাত কিন্তু নিমেষেই শেষ হয়ে যায় এমন একটা মজাদার ভর্তা থাকলে। আর আমাদের বাসায় প্রায় কিন্তু প্রত্যেক দিনই ভর্তা করা হয়, কারণ আমি হচ্ছি প্রচুর পরিমাণে ভর্তা পছন্দ করি আর আমার ভর্তা খেতে অনেক বেশি ভালো লাগে। বন্ধুরা, যাদের খাবারের রুচি নেই তারা কিন্তু চাইলে এই টাইপের একটা ভর্তা করে খেতে পারেন। এখানে কিন্তু বেশ ঝাল ঝাল ডাটা শাকের ভর্তাটা করা হয়েছে। আর এই ডাটা শাকের ভর্তাটা কিন্তু একদম কচি পাতা দিয়ে কিন্তু করা হয়েছে। আর এই ভর্তাটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে।
যারা ভর্তা প্রেমী মানুষ তাদের জন্য কিন্তু আজকের ভর্তাটা একদম পারফেক্ট। তো কি পরিমাণ পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে কিন্তু ভর্তাটা করেছি আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। আর সত্যি কথা বলতে এই ভর্তা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। কারো যদি মনে হয় যে শুকনো মরিচ বা ঝালের পরিমাণটা একটু বেশি হয়ে গিয়েছে, তারা চাইলে কিন্তু একটু কমিয়ে নিতে পারেন। তো এখন সার্ভ করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কি সুন্দর একটা ভর্তা নিয়ে হাজির হলাম। তো অবশ্যই যাদের মুখে রুচি নাই বা নতুন কিছু ট্রাই করতে চাচ্ছেন, এই নরম কচি শাক, ডাটা শাক দিয়ে কিন্তু এই ভর্তাটা খুব ইজিলি বাসায় তৈরি করে খেতে পারবেন। আর যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন বন্ধুরা।